এমন এক রথ যেখানে নেই পুরীর জগন্নাথ। এখানে সিংহাসনে অধিষ্ঠান নেন রাধা ও মদনমোহন, ভক্তির এক অনন্য অধ্যায়। ষোলোশো পঁয়ষট্টি সালে বিষ্ণুপুরের রাজা বীরমল্ল রানী শিরোমণি দেবীর ইচ্ছায় নির্মাণ করেন পাঁচ চূড়ার টেরাকোটা মন্দির। সেখানে বসানো হয় রাধা মদন গোপালজিউর বিগ্রহ। এই মন্দিরের মহিমাকেই বরণ করে আনা হয় এক অপূর্ব পিতলের রথ, যেখানে সওয়ার হন মদনমোহন নিজে। রথের দিন সকালে বাদ্যযন্ত্র, করতাল, শঙ্খ আর কীর্তনের মধুর ধ্বনিতে বিগ্রহকে রথে আনা হয়। রথে চলে পূজা, আরতি, স্তবপাঠ। তারপর শুরু হয় সে ঐতিহাসিক পর্ব, রথের রশিতে টান। আর এই টান মানেই শুধু ঈশ্বরের টান নয়, এ এক ঘর থেকে ঘরে উৎসব পৌঁছে দেওয়ার শুরু। রথের দড়িতে যখন প্রথম টান পড়ে, ঠিক তখন থেকেই বাঙালির মনে বাজে আর এক সুর, দুর্গাপুজোর কাউন্টডাউন। বহু জায়গায় শুরু হয়ে যায় খুঁটি পূজা, মহালয়ার স্বপ্ন তখনই উঁকি দেয় ক্যালেন্ডারের পাতায়। রথের সাত দিন পরে হয় উল্টো রথ। পুরীর মতোই মাসির বাড়ি থেকে বাড়ি ফেরেন জগন্নাথ দেব, বলভদ্র ও দেবী সুভদ্রা। তার সঙ্গে সঙ্গে বাঙালির মন ধরা দেয় দেবীর আগমনী সুরে। আসছে মা, এই অপেক্ষা, এই উৎসব, এই টান, সবকিছু শুরু যেন হয় মল্লভূমির সেই রথচক্র ঘুরতেই। জয় জগন্নাথ।